এটি হলো আমাজন জঙ্গল, আমাদের গোটা দুনিয়ার সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এটা এত বড় জঙ্গল যে আপনাকে যদি ঠিক এর মাঝখানটাতে ছেড়ে দেওয়া হয়, আপনাকে এই জঙ্গল থেকে বাইরে বের হয়ে আসতে প্রায় চারশো বাহাত্তর দিন সময় লাগবে। আর এই যাত্রাকালীন সময় আপনার সাথে সাক্ষাৎ হবে এমন প্রাণীকুলের যারা কতটা ছোট বা কতটা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়, সবাই এক একজন ঘাতক প্রাণী। এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা, কেননা এরা সবাই আমাজনের বাসিন্দা। এখানকার একটা ছোট্ট পিঁপড়েও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গল আমাদের পৃথিবীর এমন একটা জায়গা যে জায়গা একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার ফিট জমিনে গঠিত, যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন। এখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশকে খুব সহজেই জায়গা দিতে পারবে। এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত। একটা বিষয় ভেবে আপনি খুব অবাক হতে পারেন যে জীবিত প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে তার বিশ শতাংশ অক্সিজেন এই আমাজন জঙ্গল থেকে আসে। চল্লিশ হাজার প্রজাতির এই জঙ্গল, যেখানে প্রকৃতি একমাত্র রাজা। এখানে যা ঘটে তা সবই প্রকৃতির রহস্যময় নিয়মে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের আমাজন জঙ্গল সম্পর্কে এমন সব রহস্য দেখাতে চলেছি যা আপনি হয়তো এর আগে কখনোই শোনেননি। আসলে আমাজন জঙ্গল কতটা বড় এবং কোন কোন ঘাতক প্রাণীর বসবাস, যারা কত বছর ধরে এই জঙ্গলে ঘাঁটি তৈরি করেছে, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। আমাজন রেইন ফরেস্টের আয়তন পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার, কিন্তু আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার অতিক্রম করতে হবে। তার মানে হচ্ছে মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্ন বার যাতায়াত করার সমপরিমাণ। এত বড় ও ঘন আমাজন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয়, কারণ বছরে একটিমাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টি হয় না। আমাজন জঙ্গল এত ঘন যে গাছপালার ওপর বৃষ্টি পড়লে দশ মিনিট পর সেই বৃষ্টির পানি মাটিতে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে দিনের বেলায়ও আমাজন জঙ্গল রাতের মতো প্রায় অন্ধকার থাকে, কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোকে ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। এটা এমন একটি জঙ্গল যেখানে প্রচুর বৃষ্টি এবং ঘন হওয়ার কারণে এখানে যে গাছপালা পশু পাখি বাস করে তা অনেক অঞ্চলে খুঁজে পাওয়া যায় না। এই জঙ্গলে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরোশো প্রজাতির পাখি, বাইশশো প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির ম্যামালস এবং হাজার কোটি প্রজাতির ছোট ও অদ্ভুত প্রাণীর বসবাস।
যদি এই অঞ্চলের ছোট বিষাক্ত প্রাণীর কথা বলা হয় তাহলে এখানে পঁচিশ লক্ষর বেশি আলাদা আলাদা বিষাক্ত পোকামাকড় রয়েছে। এ জঙ্গল বাহির থেকে যতটা সুন্দর ভিতর থেকে ততটাই ভয়ঙ্কর, কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এর মধ্যে যে ছোট বড় প্রাণীর বসবাস, এরা আপনার ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। যদি কোনো মানুষ ভুল করেও এ জঙ্গলে প্রবেশ করে তাহলে প্রথমে তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সবচেয়ে বেশি লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপ তেত্রিশ ফুট লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে। এবং এই সাপের সবচেয়ে ভয়ঙ্কর একটি দিক হলো নিজের থেকেও অনেক বড় প্রাণীকে জীবিত গিলে ফেলতে পারে। আমাজন জঙ্গলে এখনও কতগুলো সাপ আছে তা এখনও কেউ নির্ণয় করতে পারেনি। এছাড়াও এ জঙ্গলে অ্যানাকোন্ডার সাথে সাথে কোবরা ও পাইথনের মতো আরও বিষধর সাপের প্রজাতি দেখতে পাওয়া যায়। আপনার জীবনে আপনি একবার হলেও পিঁপড়ার কামড় খেয়েছেন। যদি সেই পিঁপড়াটি বিষাক্ত হয়ে থাকে তাহলে আপনি জানেন সেই যন্ত্রণা কতখানি। কিন্তু আমাজন জঙ্গলে এক ধরনের পিঁপড়া আছে যার কামড় আপনি সহ্য করতে পারবেন না। এগুলো তার শরীরের মধ্যে বিষধর বিষ লুকিয়ে রাখে। এগুলোকে পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে বলা হয়, যা আট সেন্টিমিটার লম্বা। কোনো কারণবশত এই পিঁপড়ে যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে সে মানুষটি প্রচুর যন্ত্রণা ভোগ করবে এবং সে মানুষটি মারাও যেতে পারে। বুলেট অ্যান্ট এই কারণে বলা হয়, আজ পর্যন্ত যারা একবার এই পিঁপড়ের কামড় খেয়েছে তারা এই পিঁপড়ের কামড়কে বন্দুকের গুলির সাথে তুলনা করেছে, যেন মনে হয় ক্ষতস্থানে একটি বন্দুকের গুলি লেগেছে। এটি হলো আমাজন নদী। এই নদীর দৈর্ঘ্য ছ হাজার আটশো চল্লিশ কিলোমিটার। গোটা আমাজন জঙ্গলে সারা বছর ধরে যতটা বৃষ্টি হয় সেই জল এই নদীর মাধ্যমে সমুদ্রে গিয়ে মেশে। মোটামুটি তিনশো উনত্রিশ ফুট গভীর এই নদীতে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাজার হাজার কুমির এবং তাদের খিদা মেটানোর জন্য তারা যে কোনো পরিস্থিতিতে যেতে পারে। আপনি জানলে অবাক হবেন, আমাজন নদীতে এক সেকেন্ডে দুই লাখ উনিশ হাজার কিউবিক মিটার জল অতিবাহিত হয়। আমাজন নদী থেকে যতটা জল অতিবাহিত হয়ে সমুদ্রে মিশে, এই জলের তুলনা আপনি পৃথিবীর আরও চল্লিশটি নদীর সাথে তুলনা করতে পারেন, যার মানে একটি নদীর জল চল্লিশটি নদীর সমান। আমাজন জঙ্গলে মনুষ্য জাতির অনুপস্থিতির কারণে এখানে বেশ কিছু রেয়ার প্রজাতির প্রাণী দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন। তা নয় ফিট লম্বা ও দুশো কেজি ওজনের। এই ডলফিনগুলি অন্য সব ডলফিনের তুলনায় দ্রুত গতি সম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে। যদিও এ সমস্ত প্রকার ডলফিন মানুষের সাথে সহজেই মিশে যেতে পারে।
তবে আমাজন নদীর এই প্রাণীগুলো মানুষের উপর আক্রমণও করে থাকে। বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের কাছে এমন বহু প্রমাণ রয়েছে যে ফেলে আসা দুই হাজার আটশো বছর আগে এই নদীতে এক ধরনের মাছ বসবাস করে, যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয়। অদ্ভুতভাবে এই মাছগুলির বিশেষ একটি বিশেষত্ব রয়েছে যে এগুলো তার শিকারীদের ইলেকট্রিক শর্ট প্রদান করে, যে ইলেকট্রিক শর্ট এখন পর্যন্ত চারশো ষাট ভোল্ট পরিমাণ করা হয়েছে। আমাজন নদীতে এরকম অনেক ঘটনা দেখা গিয়েছে যে ইলেকট্রিক ইলগুলি মানুষকে হাই ভোল্টেজ শর্ট দিয়ে প্রাণ নাশ করেছে। শুধু মানুষ নয়, এরা মাছেদের উপরেও হামলা করতে পারে। এরা নিজেদের শরীরের চেয়েও একশো গুণ বেশি ওজনের প্রাণীর উপর হামলা করে থাকে। এদের কাছে যেই আসুক না, কোনো একটা ইলেকট্রিক ঝটকায় নিমেষেই তাকে মেরে ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করে এই ইলেকট্রিক ইলের আটশো ষাট ভোল্ট দ্বারা একটি প্রাণীর নার্ভাস সিস্টেম সহজেই বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে আমাজন জঙ্গল সম্পর্কে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।